নমস্কার সবাইকে, আপনারা দেখছেন আওয়ার ডায়েরি, আর আওয়ার ডায়েরি নতুন একটি ভিডিওতে সকলকে welcome. তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো আমার ড্রেসিং টেবিল। তো আজকে ছুটির দিন ছিল, বাড়িতে ছিলাম, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে আমি একটা ড্রেসিং টেবিলের ট্যুর ভিডিও শেয়ার করি। তো ড্রেসিং টেবিল কম বেশি সকলের খুব পছন্দের, বেসিক্যালি আমার তো ভীষণ পছন্দের। তো ড্রেস এটাই আমার একটা ড্রেসিং টেবিল যেটা আমি বিয়ের সময় কিনেছিলাম। তো এই ড্রেসিং টেবিলটাকে কম বেশি ওলট পালট যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত জিনিস দিয়ে অর্গানাইজ করার চেষ্টা করি। তো এখন ড্রেসিং টেবিলটা আমি কিভাবে গুছিয়ে রেখেছি, কোথায় কোন জিনিসটা রাখি, কীরকমভাবে অর্গানাইজ করে রেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ঝটপট ভিডিওটা শুরু করা যাক।
এই ড্রেসিং টেবিলটা একটা সিঙ্গেল পাল্লার ড্রেসিং টেবিল, যেটা আমি আমাদের বিয়ের সময় আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে পছন্দ করে কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে এখানে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা আজকে আমি পুজো দিতে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। আমার কাছে এখন সেরকম কোনো ফ্লাওয়ার ভাস নেই, তাই জন্য আমি এরকম একটা গ্লাসের জারে এটাকে বসিয়ে রেখেছি। এটা সরিয়ে দেবো, নইলে হাতে লেগলে পড়ে যেতে পারে।
আর এখানে
আর এখানে সাইডে দেখতে পাচ্ছ, একটা সাইডে টোটাল চারটে র্যাকের মতো আছে, যেখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে সমস্ত কিছু স্কিন প্রোডাক্ট আছে সমস্ত কিছু রাখতে পারো। পার্সোনালি আমার এগুলো পছন্দ নয় যে মানে স্কিন প্রোডাক্টের জিনিস এভাবে ভিজিবল করে রাখবো, তাই জন্য আমি এগুলো রিসেন্ট অনলাইন পারচেস করে এগুলো এখানে রেখেছি। আর যেহেতু আমার ড্রেসিং টেবিলটা ব্ল্যাকের ওপরে, তাই জন্য এরকম হোয়াইট আর গ্রিন খুব সুন্দর মানিয়েছে বলে আমার পার্সোনালি ভালো লাগছে, তাই জন্য আমি এগুলো এভাবে সাজিয়ে রেখেছি। তো চলো এরপরে ড্রেসিং টেবিলের ভেতরের পাল্লায় কি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
এতক্ষণ পর্যন্ত বাইরের পোর্শনটা তোমাদের সাথে শেয়ার করলাম, এরপরে ভেতরের পোর্শনে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আগেই বললাম এটা একটা সিঙ্গেল পাল্লা ড্রেসিং টেবিল, আর এটার ভেতরে টোটাল চারটে র্যাক আছে, এক দুই তিন চার, টোটাল চারটে র্যাক আছে। এই চারটে র্যাকের মধ্যে আমি আমার জিনিসপত্র, ডেলি প্রয়োজনে যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। তো চলো এক এক করে তোমাদের এক একটা র্যাক শেয়ার করে দেখাই। আসো, উপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছ, এখানে আমি আমার ইউজুয়ালি ডেলি বেসিসে যে সমস্ত প্রোডাক্ট আমি ইউজ করি সেই সমস্ত প্রোডাক্ট গুছিয়ে রাখার চেষ্টা করি। এরপর সেকেন্ড যে পাল্লাটা দেখতে পাচ্ছ, এই পাল্লাটার মধ্যে এরকম একটা ঝুড়ি টাইপের আছে, আর হচ্ছে এখানে আমার কিছু নেল পালিশ আছে। আর এই ঝুড়ির মধ্যে আমি আমার ডেলি প্রয়োজনীয় যে সমস্ত টিপ পাতা লাগে, তারপরে আরও অনেক কিছু যেগুলো মানে ইউজুয়ালি হাতের কাছে পাওয়া যায় না, সেগুলোই আমি গুছিয়ে এটার মধ্যে রাখার চেষ্টা করি। আর এখানে হচ্ছে বডি লোশন আছে, পারফিউম আছে, আর এই স্যানিটাইজারটা আমরা কোথাও ঘুরতে গেলে তখনই ইউজ করি। এই স্যানিটাইজারটাও এভাবে গুছিয়ে রাখি। এটা গেল দু নম্বর র্যাকটা। এরপরে তিন নম্বর র্যাকে চলে আসবো। এই র্যাকে কি কি জিনিসপত্র আছে, এখানে হচ্ছে এরকম একটা এম ক্যাফিনের আমার
জার ছিল সেটা হচ্ছে ইউজ হয়ে গেছে, এটাকে ভালো করে আমি ক্লিন করে রেখে দিয়েছি। এর মধ্যে মানে টুকটাক যে সমস্ত জিনিসপত্র, একটা সুসুতো রেখেছি, কিছু টুকটাক জিনিসপত্র আছে সেগুলো গুছিয়ে রেখেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা আমি এটা আমি ব্যবহার করি, এর মধ্যে হচ্ছে চিরুনি, তারপরে নিত্য প্রয়োজনীয় যা সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এখানে আমার কিছু মেকআপ প্রোডাক্ট যেগুলো হয়তো ভিডিও করতে কিংবা হঠাৎ করে কোথাও বেরোলাম দরকার পড়ে, সে সমস্ত কিছু এখানে গুছিয়ে রেখেছি। আর এখানে আমি আমার শ্যাম্পু রিসেন্ট কিছু পারচেস করেছি, তো সেটাকেই স্টক করে রেখেছি, এখানে গুছিয়ে রেখেছি। আর এই সিরামটা আমি ইউজ করি, এটাও এখানে এভাবে গুছিয়ে রেখেছি। তো চলো এরপর চার নম্বর একটাতে যাওয়া যাক। এই চার নম্বর একটাতে এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা একটা ভীষণ প্রয়োজনীয় একটা ঝুড়ি। এই ঝুড়ির মধ্যে আমার নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ক্লিপ বলো, যা কিছু দরকার সেই সমস্ত কিছুই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই ওয়াইপসটা আমার তো ডিউটি থেকে এসে ডেলি লাগে, তার জন্য হাতের কাছে রেখে দিয়েছি। আর দুজনের দুটো চশমা, এই চশমা দুটো আমরা ডেলি বেসিসে যখন বাইরে যাই দরকার পড়ে, তাই জন্য সেই সমস্ত কিছু যাতে হাতের কাছে সহজে পেয়ে যায় তার জন্য গুছিয়ে রেখেছি। আর এই যে দুটো ব্যাগ দেখতে পাচ্ছ, এই দুটো ব্যাগের মধ্যে একটাতে আমি আমার মেডিসিন কিট রেখেছি, আর একটা ব্যাগের মধ্যে বাইরে যাওয়ার যেমন হঠাৎ করে ট্রাভেল করতে গেলে কিংবা কোথাও গেলে যে সমস্ত জিনিসপত্র লাগে সেই সমস্ত জিনিসপত্র আমি গুছিয়ে আগে থেকে রেখে দিয়েছি। এটা গেল আমার ড্রেসিং টেবিলের ভেতরের পোর্শনটা। এরপর তোমাদের সাথে আমি শেয়ার করব এই যে দুটো ড্রয়ার আছে বাইরের, এই ড্রয়ার দুটোতে কি কি আছে এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে ড্রেসিং টেবিলের ওপরের পোর্শনটা শেয়ার করলাম, এরপরে তোমাদের সাথে শেয়ার করব ড্রেসিং টেবিলের নিচের পোর্শনটা। ড্রেসিং টেবিলের নিচের পোর্শনে এরকম দুটো ড্রয়ার আছে, দুদিকে দুটো ড্রয়ার আছে আর দুটো ক্যাবিনেট আছে। তো এগুলোর মধ্যে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথম যে ড্রয়ারটা আছে, এই ড্রয়ারটার মধ্যে আমি বেসিক্যালি আমার নিত্য প্রয়োজনীয় বাইরে বেরোতে গেলে যে সমস্ত ব্যাগগুলো দরকার হয় সেই সমস্ত স্লিং ব্যাগগুলো আমি এর মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করেছি। তো এর মধ্যে টোটাল তিনটে ব্যাগ আমি এভাবে অর্গানাইজ করে রেখেছি, এর বাইরে এটার মধ্যে আর কিছু নেই।
এটা গেল প্রথম ড্রয়ারের কথা, এর মধ্যে সমস্ত ব্যাগ আমি গুছিয়ে রেখে দিয়েছি। এরপরে সেকেন্ড যে ড্রয়ারটা আছে, এই ড্রয়ারটার মধ্যে আমি বেসিক্যালি আমার হচ্ছে ব্লগিং করতে কিংবা ভিডিও বানাতে যে সমস্ত কিটের দরকার হয় সেই সমস্ত কিটগুলো আমি গুছিয়ে রেখেছি, যাতে হাতের কাছে আমি সমস্ত কিছু পেয়ে যাই। আর এখানে আমার একটা পুরনো ভাঙা ফোনও আছে, কিছু পেন আছে আর মাস্ক আছে, ডিউটি বেরোনোর আগে আমার এগুলো খুব প্রয়োজনীয়। আর এখানে আমার একটা ডায়েরি আছে। তো এই সমস্ত কিছুই আমি এটার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করেছি, যাতে আমাকে বেশি ঘেটে ঘুটে জিনিসপত্র না বের করতে হয়, তাই সমস্ত কিছু এভাবে আমি গুছিয়ে রেখেছি। তো চলো এরপর তোমাদের সাথে আমি এই ক্যাবিনেট দুটোর মধ্যে কি কি আছে সেটা শেয়ার করি। তো প্রথম ক্যাবিনেটের মধ্যে আমি বেসিক্যালি আমার নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ইলেকট্রনিক্সের জিনিসপত্র আছে সেই সমস্ত জিনিসপত্রগুলোকেই গুছিয়ে রাখার চেষ্টা করেছি। এখানে একটা দুটো কার্লার আছে, আর এই
একটা হচ্ছে আয়রন আছে আর একটা হেয়ার ড্রায়ার আছে। আর এই যে আর এই যে আইশ্যাডো প্যালেটটা দেখতে পাচ্ছ, এই আইশ্যাডো প্যালেটটাকেও এখানে আমি সুন্দরভাবে এভাবে গুছিয়ে রাখার চেষ্টা করেছি যাতে এটার মধ্যে কোনো কিছু ক্ষতি না হয়। আর সেভাবে এটার মধ্যে সেরকম কিছু আমার নেই, মানে বেসিক্যালি যে সমস্ত ইলেকট্রনিক্সের জিনিসপত্র সমস্ত কিছু এটার মধ্যে আমি গুছিয়ে রেখেছি। এরপর তোমাদের সাথে আমি আমার সেকেন্ড ক্যাবিনেটটা শেয়ার করব, এটার মধ্যে কি কি আছে। বেসিক্যালি এটার মধ্যে আমার বিয়ের আগে থেকে শুরু করে বিয়ের পর পর্যন্ত আমি যে সমস্ত হ্যান্ডমেড জুয়েলারি কিনেছি কিংবা বিয়ের সময় যে সমস্ত ইমিটেশনের জিনিসপত্র পরবো বলে ঠিক করেছিলাম সেই সমস্ত জিনিসপত্রই কিনেছি, তো সেগুলোই আমি এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তো এখানে আমার ঠাসা জিনিসপত্র আছে, একটা যদি বের করতে যাই এখন সব হুড়মুড়িয়ে পড়ে যাবে। তো তোমরা যদি বলো যে হ্যান্ডমেড জুয়েলারির কালেকশন শেয়ার করতে তোমাদের সাথে, তো সেটার উপর আমি একটা অন্যদিন একটা অন্য রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আমার ড্রেসিং টেবিলের একটা ছোটোখাটো ট্যুর ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করবে, এবং যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা ভিডিও কিভাবে ইমপ্রুভ করব কিংবা আর কোন কোন টপিকের ওপর তোমরা ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার প্রিভিয়াস ভিডিওগুলোও দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। আর thank you for watching this video. Take care, tata and bye bye.